তার মানে তার আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, এটা আমরা জানি, আমরা বুঝতে পারছি, আল্লাহ শক্তভাবে বলে দিচ্ছে। আর তার সাথে কুফরি যারা করছে, তার কথার মানে যারা বুঝছে না, তার সাথে তার সাথে বেয়াদবি যারা করছে, নিশ্চিত ওরা পিতৃ পরিচয়হীন যার সন্তান। ভুল বললাম মনে হয় নাকি? হ্যাঁ, কাফের তো কাফের, যারা আল্লাহর সৃষ্টি নিয়ে কটূক্তি করে, আল্লাহ তাআলা যারে সৃষ্টি করেছে তো ও তো আল্লাহ সৃষ্টি নাকি? আল্লাহ ওরে সৃষ্টি করেছে না, নাকি ওর কোনো দেবতা সৃষ্টি করে দিয়েছে? যারা আল্লাহর মতো মালিককে নিয়ে কটূক্তি করতে পারে, খারাপ ভাষা ব্যবহার করতে পারে, নিশ্চয় ওদের বাবার কোনো পরিচয় নেই, ওরা জারজ। বাউলদের কোনো ধর্মকর্ম থাকে না, ওরা বিয়ে করে না, কিন্তু ওরা অবাধ ব্যভিচার করে। এটাই হলো ওদের ধর্ম। তার মানে বোঝা যায় ও মানুষই না। অথচ এই বেয়াদবদেরকে সাপোর্ট দিচ্ছে আমাদের বাংলাদেশের কিছু মুসলিমরা, কিছু ধর্মপ্রেমী মানুষেরা, যার জন্য আমার ঘৃণা হয়, তাদের উপর কষ্ট হয়। মুসলিম বলে দাবি করে, জুম্মার নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, মসজিদে যে সালাত আদায় করে, আবার এই বাউল সরকারকে, এই বেয়াদবকে, এই জানোয়ারকে, এই জারজ সন্তানকে, এই কাফেরকে, এই মুশরিককে মুক্তি করার জন্য, মুক্ত করার জন্য রাস্তায় আন্দোলনে নেমেছে।